নমস্কার, রে স্পোর্টসের জন্য আমি সন্দীপন ব্যানার্জি। আর মাত্র 12 ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে মহারণ ভারত পাকিস্তানের। আজ ভারতীয় অপশনাল প্র্যাকটিস সেশনে গিয়েছিলাম, তেমন কেউ আসেনি অ্যাজ এক্সপেক্টেড। শিবম দুবে শুধু, মানে যদি আমি বলি যে প্লেয়িং ইলেভেনের মধ্যে যার থাকার সম্ভাবনা প্রবল, সেই শিবম দুবে আজকে এসে অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করলেন। rohit sharma প্রেস কনফারেন্সটা খুব ইন্টারেস্টিং ছিল। rohit sharma প্রেস কনফারেন্সে কিন্তু পিচ নিয়ে যাবতীয় যে চর্চা এখানে হচ্ছে সেই নিয়ে কিন্তু তিনি মাথা ঘামাতে চান না। তিনি বলে দিলেন যে আমাদের on the day of the game আমাদেরকে ভালো খেলতে হবে। কন্ডিশন দুটো টিমের জন্যই সেম, যে কন্ডিশনকে বেটারভাবে অ্যাডাপ্ট করবে সেই টিমই কিন্তু বেটার পারফর্ম করবে। এবং আমরা দেখলাম সেটা কালকে ইন্ডিয়ার প্র্যাকটিস সেশনেও দেখেছিলাম যে ভারত অ্যাডাপ্টেশনের দিকে, এই কন্ডিশনে অ্যাক্লামাটাইজড হবার দিকে বেশি জোর দিচ্ছে। এবং আজকেও আমরা সেটা ভারতীয় প্র্যাকটিস সেশনে যে যে প্লেয়ার এসেছিল, স্পেশালি শিবম দুবের ব্যাটিংয়ের মধ্য দিয়ে সেই জিনিসটা লক্ষ্য করলাম। Pakistan on the other hand, পাকিস্তানও কিন্তু আজকে একটা ফুল ফ্লেজেড প্র্যাকটিস সেশন করলো এবং তাদের প্র্যাকটিস সেশন দেখেও মনে হচ্ছিল তারা কিন্তু উইকেট নিয়ে যথেষ্ট চিন্তাভাবনা করছেন। ভারতের যদি আমি বলি প্লেয়িং ইলেভেনের দিকে প্লে তাকাই, তাহলে আমার মনে হচ্ছে যে এই ম্যাচে আপনি হয়তো ভারতের প্লেয়িং ইলেভেনে তেমন কোনো চেঞ্জ দেখতে পারবেন না। হ্যাঁ, কুলদীপ যাদব বাইরে থাকা একটা বড় ফ্যাক্টর, কিন্তু এই ভেন্যুতে, স্পেশালি এই নিউ ইয়র্কের এই গ্রাউন্ডে যেখানে আমরা দেখছি লো স্কোরিং ম্যাচেস হচ্ছে, আজকেও আমরা দেখলাম সাউথ আফ্রিকা নেদারল্যান্ডসের মধ্যে একটা লো স্কোরিং থ্রিলার। তো এই ভেন্যুতে ব্যাটিং ডেপথটা থাকা খুব গুরুত্বপূর্ণ এবং সেই জন্যই এই ব্যাটিং ডেপথকে রাখার জন্যই ভারত একটা এক্সট্রা অলরাউন্ডারকে খেলাচ্ছে কুলদীপ যাদবকে বসিয়ে। হয়তো যখন আমরা ফ্লোরিডা যাব বা বারবাডোস যাব তখন আমরা হয়তো কুলদীপকে প্লেয়িং ইলেভেনে দেখতে পাবো, কিন্তু তার আগে আমার মনে হয় না কুলদীপকে আপনারা প্লেয়িং ইলেভেনে দেখতে পাবেন। যে উইকেটে আজকে নেদারল্যান্ড সাউথ আফ্রিকা খেলা হয়েছে সেই উইকেটে ইন্ডিয়া পাকিস্তান খেলা হবে। আজকে দেখলাম দুটো টিমই 106-7 করে রান করলো এবং কালকে আমরা আশা করছি যে উইকেটটা হয়তো একটু বেটার হবে, কারণ আজকে যেহেতু খেলা হয়েছে একটু সেটেল হবে উইকেটটা এবং কালকে হয়তো একটু বেটার হতে পারে। বাট নজর থাকবে সেদিকে, সব দিকেই নজর থাকবে, উইকেটের দিকেও নজর থাকবে। ক্রাউড কালকে 34,000 লোক, অলমোস্ট 35,000 লোক কালকে মাঠে থাকবে। সিকিউরিটি সিচুয়েশন এখানে খুব স্ট্রিক্ট, কী বলবো, মাছি গলার জো নেই বলতে পারি এরকম সিকিউরিটি। সেটা আমরা আজকে প্র্যাকটিস সেশনও দেখলাম, মাঠে তো দেখছি। সুতরাং সব মিলিয়ে নিউ ইয়র্ক তৈরি ভারত পাকিস্তানের এই মেগা ব্যাটেলের জন্য। দেখি আপনারা তৈরি কিনা। আপনারা তৈরি যদি থাকেন তাহলে ray sports এবং ray sports ক্রিকেটকে ফলো করুন, ray sports বাংলায় আমাদের প্রতিবেদনগুলো দেখুন, রে স্পোর্টসের ই পেপারে আমাদের আপডেটগুলো পড়ুন। আর তাহলে হয়তো আপনারা মানে এই নিউ ইয়র্কে কী হচ্ছে এই মহাকর্মযজ্ঞে বিহাইন্ড the scene স্টোরিগুলো সম্বন্ধে আপনারা হয়তো জানতে পারবেন। আমি সন্দীপন ব্যানার্জি, ray sports বাংলার জন্য নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি থেকে এই রিপোর্টটা প্রস্তুত করলাম।